Arohi mim, Mousumi Biswas, Rafia Rahnuma, এই আন্দোলনে এসব অগ্নিকন্যাদের কথা মনে আছে? একটু খেয়াল করে দেখেন তো কি উত্তাল ছিল আন্দোলনকে, কি গ্ল্যামার দিয়েছিল সেই মেয়েদের অগ্নি ঝরা সেই স্লোগানগুলো। আমি প্রতিনিয়ত তাদের কথা মনে করি এবং তাদেরকে নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে সেই ভিডিওটি যথেষ্ট ভিউ হয়েছে। সারজিস আলম পদত্যাগ করেছে, মূল ঘটনা কিন্তু সেই মেয়েদের সাথে সম্পৃক্ত। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা শোনাই, ভিডিও ছেড়ে কিন্তু যাবেন না, খুব চমৎকার ভিডিও, বুঝতে পারবেন। মাহমুদুর রহমান কিছুদিন আগে একটি বক্তৃতায় বলেছিলেন যে ওই যে Sanjida কথা মনে আছে, এখন একটি খেলে 10টি খাবো, খেয়ে ফেলবো মানে খেয়ে ফেলবো, মেরে ফেলবে মানে মেরে ফেলবো, তারপরে পেছনে পুলিশ সামনে স্বাধীনতা। এই চমৎকার সব আন্দোলনের স্লোগান বলেন বা ডায়লগ বলেন, এগুলো আন্দোলনের মধ্যে আগুন ঢেলে দিয়েছিল। তাদের আন্তরিকতা, একাগ্রতা, সাহস কাঁপিয়ে তুলেছিল সারা বাংলাদেশকে। শেখ হাসিনার তক্তে তাওস নাড়িয়ে দিয়েছিল, আগুন ধরিয়েছিল তার ক্ষমতার সিংহাসনে। এই যে সারজিস আলম পদত্যাগ করেছেন, কেন পদত্যাগ করেছেন? তাকে এই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের টাকা মেরেছে, সে লবিং করছে, সে গ্রুপিং করছে, সে ক্ষমতা দেখাচ্ছে, সে শত শত কোটি টাকার মালিক, এসব কিন্তু তার নামে উঠেছে। এখন কথা হলো, এগুলো কি আসলে সারজিস আলম করেছেন? একটুও না, একটুও করেনি। এগুলো হলো একটি কর্নার থেকে আওয়ামীপন্থী কৌশলী আন্দোলনের ভিতরে গাপটি মেরে থাকা, আন্দোলনের পক্ষের লোক সেজে, ফ্যাসিস্ট বিরোধী সেজে তারা সারজিস আলমের বিরুদ্ধে এসব করেছে। এটা শুধু সারজিস না, এটা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম সবার বিরুদ্ধে হচ্ছে এবং একে একে এদেরকে মিম হিসেবে তৈরি করছে, হাস্যকর হিসেবে তৈরি করছে। আমরা আসল ভিডিওতে কথা শুরু করি। এই যে সবার আগে এই আন্দোলনের কাকে ট্রল করা হয়েছিল মনে আছে? farzana sithi, সেই অগ্নিকন্যা। farzana সিথির অপরাধ কি? একটি লোক একটি মেয়েকে, ছাত্রলীগের একটি ছেলে একটি মেয়েকে ধর্ষণ করলে হাতে নাতে ধরা খেয়েছে, তার কাছ থেকে লিখিত নিয়েছে farzana sithi.
সে তখন সেনাবাহিনীর সাথেও farzana sithi তর্ক করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ফারজানা সিথিকে এমন ট্রল মিম করা হয়েছে, তাকে এই আইকনিক আসন থেকে আউট করে দেওয়া হয়েছে। এটা ছিল প্রথম টার্গেট। এই জিনিসটি শুরু করেছে কে জানেন? আমাদের জনপ্রিয় বাংলাদেশের উপস্থাপক আব্দুন নূর তুষার। তিনি কিন্তু একজন আওয়ামী লীগ, খুব শেষ পর্যায়ে এসে আন্দোলনের পক্ষে ছিলেন। যাই হোক, তিনি প্রথম খুব যুক্তি দিয়ে, বিতার্কিক মানুষ তো, তাকে মিম করে। এই সারা বাংলাদেশের পত্র পত্রিকা, বিশেষ করে প্রথম আলো, ৭১ টিভি, সময় টিভি, এরা এমনভাবে তার বিরুদ্ধে লেগেছে, তাকে পুরা আন্দোলনের সিরিয়াল ফিগার থেকে, আইকনিক অবস্থান থেকে আউট করে দিয়েছে। এরপরে কাকে ট্রল করা হয়েছে জানেন? সেই Sanjida কে। ওই হিজাব পরা, নেকাব পরা সেই মেয়েটি খুব সাহসী, যার কথা মাহমুদুর রহমান বলেছেন, পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। আমার ভাই, একটা ভাই যদি মরে 10টা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো, সেই ডায়লগ দেয়া Sanjida. আমার খুব আশ্চর্য লাগে। Sanjida কে ট্রল করা হলো, Sanjida কে আউট করে দেওয়া হলো। এরপর নুসরাত তাবাসসুমকে ট্রল করা শুরু হলো। সে দামি ব্যাগ ব্যবহার করে, সে বিদেশ সফর করে এবং মেইন স্ট্রিম Media তে তাদেরকে ধরতে হবে ধীরে ধীরে। এখন এসে তারা ধরলো কাকে? সারজিস আলমকে। দেখেন একে একে সবাইকে তারা কিন্তু ধরছে। উমামা ফাতেমার বিরুদ্ধে অভিযোগ উঠানো হচ্ছে। দেখেন তাদের টার্গেট কিন্তু আন্দোলনের আইকনিক ফিগারগুলোকে আস্তে আস্তে ফেড করে দেওয়া, নষ্ট করে দেওয়া, হ্যাঁ, তাদেরকে মেলাইন করে দেওয়া। ওই মেলাইন করে আসতে শেখ হাসিনার একাত্তরই বয়ান চাপিয়ে দেওয়া, মুজিবের বয়ান চাপিয়ে দেওয়া, এই কিন্তু মেইন টার্গেট। আপনারা যাবেন না, আপনার সাথে আমাদের আলোচনা, আমার আলোচনাগুলো কিন্তু মিলবে। এরপরে দেখেন কাদেরকে ট্রল করা হলো। এরপরে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ডাইরেক্ট নষ্ট করে দেওয়ার চেষ্টা করলো খালেদ মহিউদ্দিন, মাতব্বরি করে এই সেই বলে। হ্যাঁ, খুব আশ্চর্য হয়েছে সবাই, সবার কাছে কিন্তু খালেদ মহিউদ্দিন তখন সমালোচিত হয়েছে। এরপরে হাসনাতের বিরুদ্ধে শুরু হলো, সে সময় টিভিতে গিয়েছে, এই করছে সেই করছে। খালেদ মহিউদ্দিন এটা নিয়ে খুব নাচলো দেখলাম। কিন্তু দেখেন আমার দেশ বন্ধ হয়েছে না, দিগন্ত টিভি বন্ধ হয়েছে না, খালেদ মহিউদ্দিনকে এসব ব্যাপারে কোনো কথা বলতে শুনেছেন কখনো? রয়টার্স তখন News করেছে, ভোয়া তখন News করেছে, ডয়েসে ভেলে তখন News করেছে, করেনি। কিন্তু এখন তাদের খুব পরিকল্পিত টার্গেট ভারত, বাংলাদেশের আওয়ামী লীগ যারা আছে, ভারতপন্থী যারা আছে নিরপেক্ষতার ভান করে, আর বিএনপির ভিতরে যারা এই আন্দোলনের বিরুদ্ধে আছে বা ভারতপন্থী আছে, তারা ধীরে ধীরে এই আন্দোলনের মেইন উপাদানগুলোতে বিতর্কিত এবং হাস্যকর করে দিচ্ছে।
গতকালকেই ডেইলি স্টারের এক কি দেব জানি, আনন্দ দেব অথবা এরকম কিছু একটা, সে এই ফক্স News এ একটি কলাম লিখেছে যে এই আন্দোলন যারা করেছে তারা সহিংস, তাদেরকে একটু সন্ত্রাস হিসাবে, সহিংসতাবাদী হিসাবে উপস্থাপন করে দিয়েছে তার কলামে। আমি মানুষ দেখবে কি না জানি না, সেটা নিয়ে আমি একটি ভিডিও করব আগামীকালকে, আল্লাহ যদি বাঁচায়। আপনাদের দেখার আমন্ত্রণ রইল। তারপরে হাসনাতকে ট্রল করে দেয়া হচ্ছে, হাসনাতকে Media থেকে, আন্দোলনের লাইন থেকে ফেড করে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এই পক্ষটি। এগুলো কিন্তু একই ধারাবাহিকতার অংশ, আপনি খেয়াল করলে দেখবেন। এরপরে আসিফের নামে বিভিন্ন বদনাম আস্তে আস্তে আনা হচ্ছে, নাহিদের বিরুদ্ধে বদনাম আনা হচ্ছে, এমনকি মাহফুজ আবদুল্লাহর বিরুদ্ধেও বদনাম আনার চেষ্টা করছে একটি পক্ষ। ধীরে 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 তাদেরকে মেলাইন করে দেওয়ার চেষ্টা করছে। মাহফুজ আলমের বিরুদ্ধেও নানান অভিযোগ আনার চেষ্টা করা হচ্ছে। আসলে এগুলো করছে কে? এগুলো করছে এই সরকারের ভিতরে থাকা যেসব উপদেষ্টারা আছে, এরা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিছুটা আসিফ নজরুল, মাহফুজ আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তারপরে ব্যারিস্টার এই ওই যে সুন্দর করে অধিকারের চেয়ারম্যান ছিলেন, মানবাধিকার, ওনারা কয়েকজন, পাঁচজন ব্যতীত, ছয়জন ব্যতীত আর কেউ কিন্তু এই সরকারের এই অত্যাচারের শিকার হয়নি। এই যে আপনার রেজওয়ানা কি অত্যাচারের শিকার হয়েছে? তারা বিভিন্ন লোক নিয়োগ দেয়, আসিফ নজরুল সহ। আসিফ নজরুল তো আসলে ওই লাইনের আন্দোলনের শেষ পর্যায়ে ছিল, নিয়োগ দিয়ে এই যে ফারুকীকে নিয়োগ দিয়ে শিশু একাডেমি, বাংলা একাডেমিতে এই যে তার শিল্পকলাতে জমির উদ্দিনকে নিয়োগ দিয়ে তারা কি করছে, আওয়ামী লীগের লোকদেরকেই নিয়োগ দিচ্ছে। তারা নিয়োগ দেয়, বদনাম হয় আসিফ, নাহিদ, মাহফুজের। এই যে দেখেন রাফিয়া রেহনুমা, ভিকারুননিসার যে মেয়েটি, মৌসুমী বিশ্বাস যে গান গাইতো, বিএনপি করে, খালেদা জিয়ার জন্য অনেক গান গাইতো। তারপরে Arohi mim মনে আছে নিশ্চয়ই। এদের সবাইকে কিন্তু সম্মিলিত এক একভাবে ট্রল করা হচ্ছে। এর মধ্যে আরোহী মিমকে কিন্তু তেমন একটা পারেনি, কিন্তু তার কারণ কি? তার নিজস্ব কোটি কোটি ভক্ত আছে, তার বিরুদ্ধে কোনো কিছু ট্রলিংয়ের ভিডিও ভাইরাল করার চেষ্টা করা হলে তা হয় না, ব্লক খায় যারা করে। কিন্তু অন্যদেরকে ঠিকই করে দেওয়া হয়েছে, ট্রল করে দেওয়া হয়েছে। এই যে বিশেষ করে farzana sithi থেকে শুরু, Sanjida থেকে আরেকটু বেগ পেয়েছে, এরপরে umama fatema, সার্জিস, কাউকে কিন্তু এরা ছাড় দিচ্ছে না। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, কোন দিক থেকে সমালোচনাটা উঠছে, কারা সমালোচনা করছে, কোন চ্যানেল পত্রিকা এদেরকে পৌঁছানোর চেষ্টা করছে, এই জিনিসটি কিন্তু খেয়াল করবেন। তাহলে এদেরকে চেনা যাবে। এই ফিগারগুলোকে, আইকনিক চরিত্রগুলোকে, অগ্নিকন্যাদেরকে, আন্দোলনের অগ্নিপুরুষদেরকে, বীরশ্রেষ্ঠদেরকে, এই 24-এর আন্দোলনের বীর উত্তম বীরশ্রেষ্ঠদেরকে এভাবে এক একজনকে হাস্যকর চরিত্রে রূপান্তর করার চেষ্টা করা হচ্ছে। অথচ ফ্যাসিস্ট খুনি, নিকৃষ্ট খুনি শেখ হাসিনার সময়ে হাজার হাজার কোটি টাকার লুটপাট নিয়ে এরা কোনো News করেনি। প্রথম আলো এই যে এশিয়াটিকের যে প্রতি বছর নিয়ম করে 4000 কোটি টাকার সিন্ডিকেট করাপশন করত বিজ্ঞাপনের, আসাদুজ্জামান নূর, প্রথম আলো কোনোদিন News করেছে? ৭১ টিভি News করেছে? সময় টিভি কখনো News করেছে? আমার দেশ না হলে তো মানুষ এটা জানতোই না। আমরা যদি 1000 বলতাম মানুষ বিশ্বাস করতো? ও তো হইল পীর সাহেব, সাংস্কৃতিক অঙ্গনের পীর সাহেব আসাদুজ্জামান নূর, আর সাংস্কৃতিক অঙ্গনের জমিদার হইল আপনার আলী জাকের। এই কালচারাল মুজিববাদী হেজিমনির প্রধান তরবারি হলো খালেদ মহিউদ্দিন। এদেরকে অবশ্যই চিনে রাখতে হবে, খুব সূক্ষ্মভাবে এদেরকে খেয়াল করতে হবে আমাদের সবাইকে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।